আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্রাদার প্যাটার্ন টেকার মেশিনে কিভাবে প্রোগ্রাম করতে হয় তা আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি দেখতেছেন হাতে প্রোগ্রামার নিয়ে নিয়েছি। তো প্রোগ্রামারে আমরা অন করলাম। অন করার পরে আমরা এখানে চলে যাব প্রোগ্রামে। এখানে অনেক প্রোগ্রাম আছে, তো আমরা প্রোগ্রাম করতে হলে প্রোগ্রামে চলে যাব। তো প্রোগ্রামে যাই আমি দুইবার ইন্টার বাটন প্রেস করলাম। প্রেস করার পরে আমার মেশিনটা হোম পজিশনে গেছে। তো এখানে আমি এই মেশিনটাকে হোম পজিশন সেটিং করতে হবে। হোম পজিশন বলতে আমি এখানে কোন জায়গা থেকে মেশিনটার প্রোগ্রামটা স্টার্ট করব, স্টার্ট পয়েন্টে যেতেছি। তো দেখতেছেন আমার আস্তে আস্তে মেশিনটা আমি স্টার্ট পয়েন্টে নিতেছি। স্টার্ট পয়েন্টে যাইয়া আমি এই প্রোগ্রামটা বাট বেলকু করব। বেলকুতে আমরা কোন জায়গায় থেকে প্রোগ্রামটা স্টার্ট করব ওই জিনিসটা আমরা সিলেক্ট করে নিলাম। তো এই কোণা থেকে আমি বেলকুটা স্টার্ট করব। তো আমি এটা স্টার্ট পয়েন্টটা বা এটাকে স্টার্ট পয়েন্ট যেখান থেকে হবে ওইখানে আমরা সিলেক্ট করলাম। করার পরে এখানে দেখতেছেন আমরা স্টার্ট পয়েন্ট সিলেক্ট করার পরে আমি এখানে রেডি ইন্টার বাটন প্রেস করে আমার সেলাইটা কীরকম লাগবে, বাঁকা করব না রাউন্ড করব। তারপরে আমি চলে গেলাম এই স্টিচে। তো আমি স্টিচ দিলাম 3.5। 3.5 দেওয়ার পরে আমি ইন্টার বাটন প্রেস করলাম। প্রেস করার পরে এখন আমি মেশিনটাকে জগ বাটনের সাহায্যে মেশিনটাকে হোম পজিশনে এই মেশিনটার বেলকুটা কী সিস্টেমে হবে আমি প্রেশার বিটটা ফালাই নিলাম। তো আমি এখানে জগ বাটনের সাহায্যে এখানে কতটুকু আসবে লম্বা আমি এটা সিলেক্ট করে নিলাম। তো আমার হাতে প্রোগ্রামার আছে, আপনি দেখতেছেন আমি জগ বাটনের সাহায্যে এটাকে সামনের দিকে নিতেছি। তো সামনের দিকে আস্তে আস্তে যখন কোনায় আসবে তখন আবার আমরা ইন্টারফেস করতে হবে। তো দেখতেছেন আমি জগ বাটনের সাহায্যে একে সামনে পিছনে নিতেছি। তো এই কোনায় আসার সাথে সাথে আমি আবার ইন্টার বাটন প্রেস করতে হবে একবার ইন্টার। তো এখানে দেখতেছেন আমরা প্রোগ্রামেও এই যে লম্বা লম্বি সেলাইটা হচ্ছে, এখানে আমি ইন্টার দিলাম। দেওয়ার পরে আমি আবার লেন্থটা দিলাম, এবার ওয়াইতে দিলাম। দেওয়ার পরে আবার ইন্টার করলাম। এইভাবে আমরা কোনায় নিয়ে আবার এই পাশেরটাও জগ বাটনের সাহায্যে আমি কোনায় নিতেছি। তো নিয়ে এখানে আমি ইন্টার প্রেস করলাম। প্রেস করার পরে এখন আবার এদিকে লেন্থে আবার এটাকে উপরের দিকে উঠাইলাম, ইন্টার প্রেস করলাম, দিয়ে আবার ব্যাক স্টিচ দিলাম। দেখতেছেন আমি আবার এখানে ব্যাক স্টিচ দিয়েছি। দেওয়ার পর আমি আবার ব্যাগে যাইতেছি। ব্যাগে যাইয়া এখানে ফাইলে ব্যাগে যাই আমরা এন্ড করে যাইতে হবে। এখানে এটা হচ্ছে ট্রিমিং, ট্রিমিংয়ে চাপ দিলাম, ট্রিমিং দিলাম। দেওয়ার পরে এখানে আবার ব্যাক পজিশন যাইতে হবে, যেটা আমি ব্যাগে গেছে।
এখানে ব্যাক দিলাম, ব্যাক দিয়ে একবার ইন্টার প্রেস করলাম। প্রেস করার পর আমার মেশিনটা রেডি হয়ে গেল। এখন এখানে আবার আমি ফাইলে যাইতে হবে। ফাইলে গেলাম, ফাইলে যাওয়ার পরে এখানে নিচে আসে সেভে যাইতে হবে। এটাতে সেভ, সেভের পরে এখানে প্যাটার্ন নাম্বার দেখা যাইতেছে প্রোগ্রামারে 103 নাম্বার প্রোগ্রাম। তো আমি আপনার যেই প্রোগ্রাম যত নাম্বারে লাগবে আপনি নাম্বার চেঞ্জ করতে পারবেন। তাই আমি নাম্বারটা চেঞ্জ করে নিলাম, 241 নাম্বার দিলাম। তো এখানে দেখবেন প্যানেলে আমি 241 জন সেভ দিমু, ইন্টার মারলাম, সেভ দিছি, এই যে 241 প্রোগ্রামে চলে গেছে, প্যাটার্নে প্যানেল বোর্ডে চলে গেছে। তো এখন আমি মেশিনটাকে চালিয়ে রান করব। মেশিনটাকে চালিয়ে দেখব আমার যে প্রোগ্রামটা করছি আমরা প্রোগ্রামটা ইয়ে হয়েছে কিনা। তো আমি দেখছিলাম কোনার থেকে দিছিলাম স্টার্ট পয়েন্ট, তো স্টার্ট এখান থেকে স্টার্ট পয়েন্টে এই যে অনেক সুন্দর করে মেশিন চলছে। তো আপনারা পিএফটি বা ব্রাদার এই মেশিনগুলোতে এই প্রোগ্রামার দিয়ে এইভাবে প্রোগ্রাম করলে।